হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি ভালো আছেন সবাই। আজকে বলতে পারেন সেকেন্ড পার্ট। এর আগে একটা ব্লগ করেছিলাম ইউরোপে যারা ব্যবসা করতে চান তাদের ব্যাপারে। ওইটা যদি আপনারা দেখে থাকেন তাহলে ধরতে পারেন এটা হচ্ছে সেকেন্ড পার্ট বা আপনার ওইটার কন্টিনিউয়েশন। তো আজকে যেটা নিয়ে কথা বলবো যে কিভাবে আপনারা ইউরোপে ব্যবসা করবেন এবং কি কি ধরনের ব্যবসা আপনারা করতে পারেন বা কি কি ধরনের ব্যবসা করতে চান এই ব্যাপারে কথা বলবো। ফার্স্ট পার্টটা একটু চেষ্টা করবেন দেখে আসার, তাহলে আর ওই জিনিসগুলো আমার আর রিপিট করতে হবে না। তো ফার্স্ট পার্টে তারপরে আমি একটু হালকা বলে দিচ্ছি। ফার্স্ট পার্টে আমি আলোচনা করেছিলাম যে ইউরোপের দেশে Bangladesh থেকে বা Bangladesh এর বাইরের থেকে আপনারা কি ব্যবসা করতে পারবেন কিনা। হ্যাঁ, এটা পারবেন। এবং প্রসেসটা কি, রেজিস্ট্রেশন করবেন, তারপরে অফিস অ্যাড্রেস নেবেন, অ্যাকাউন্টেন্টের খরচ আছে, এগুলো মেনটেনেন্স করে, এবং ট্যাক্স ভ্যাট তো এটা অ্যাকাউন্টেন্ট ডিক্লিয়ার দিবে, ইনভয়েসিং এর ব্যাপার আছে। সো এইগুলো ওভারঅল একটা টোটাল সেট আপে আপনি করতে পারবেন। এখন আসি ব্যবসা কিভাবে করতে পারবেন বা কি ধরনের ব্যবসা করতে চান। এখানে আসলে দুইটা পার্ট নিয়ে বলবো। একটা হচ্ছে যে ছোট ব্যবসা আর একটা হলো বড় ব্যবসা। এখন মনে করেন ছোট ব্যবসা, আমি আগের ব্লগে বলেছি যে খুব বেশি কিন্তু আপনার প্রফিট হবে না। আপনি যদি বিগ ইনভেস্ট করতে চান তাহলে কিন্তু প্রফিট বেশি, এটা আপনারা ইজিলি বুঝেন। তো ছোট ব্যবসার মধ্যে আপনার আছে, মনে করেন আপনি শুরু করতে চান অনলাইনে ব্যবসা করতে পারবেন, অ্যামাজন FBA এটা দিয়ে করতে পারেন। বা আপনি মনে করেন অনলাইন স্টোর খুলে ইউরোপের মার্কেটে সেল করবেন। তো এটার জন্য আপনার দেখা গেছে যে আপনি এখানে একটা ইউরোপে ওয়্যার হাউস নিলেন, একটা প্লেস নিলেন, ওইখানে আপনি মাল এনে স্টক করবেন, আপনি অনলাইনে মার্কেটিং করবেন, অনলাইনে সেল করবেন, আপনি অ্যামাজন, এটসি, ইবে এইসবে সেল করতে পারেন। প্রত্যেকটা দেশের তাদের নিজস্ব কিছু ই কমার্স সাইট আছে, ওইখানে সেল করতে পারেন। যেমন ফ্রান্সে সি ডিসকাউন্ট আছে, এইরকম বিভিন্ন ধরনের অনলাইন প্ল্যাটফর্ম আছে, এইগুলাতে আপনি আপনার প্রোডাক্ট লিস্টিং করে সেল করতে পারেন। আপনার এই ওয়্যার হাউস থেকে মালগুলো আপনার কাস্টমারের কাছে চলে যাবে। এটা হচ্ছে আপনার মোটামুটি মানে ছোট বলতে আপনার একেবারেই মানে মিডিয়াম বা ছোট এই ক্যাটাগরিতে এটা করতে পারেন। এখন কি প্রোডাক্ট করবেন এটা আপনার উপর ডিপেন্ড করে, আপনার কি প্রোডাক্টের সোর্সিং আছে, কি প্রোডাক্ট ডিমান্ড আছে, এগুলো আপনারা মার্কেট রিসার্চ করে বের করতে পারবেন। এখন দেখেন ব্যবসা তো আপনার অনেকেই করে, একই জিনিসের ব্যবসা করে কেউ লাভ খায়, কেউ আবার লসও খায়। তো এটা হচ্ছে আপনি ডিপেন্ড করতেছে আপনি কতটুকু ক্যালিভার দিয়ে এটার পিছনে সময় দিচ্ছেন, চেষ্টা করতেছেন, আপনি কতটুকু স্ট্রাকচারাল অর্গানাইজড, আপনি কি কি মাধ্যম ইউজ করতেছেন, সব কিছুই ওভারঅল আপনার ডিপেন্ড করতেছে এটার উপর। তো এইটা একটা করতে পারবেন। এখন কথার কথা বা এক্সাম্পল হিসাবে বলি, মনে করেন আপনি স্নিকার্স বা রানিং শু এগুলো ফ্যাক্টরি আছে বা আপনি সোর্সিং আছে, আপনি করতে চান, তাহলে কি করবেন আপনি Bangladesh থেকে, তাহলে আপনি আগে তো ব্যবসাগুলো রেজিস্ট্রেশন করবেন, করার পরে যে প্রসেস ডান হওয়ার পরে আপনি এখানে একটা প্লেস নেবেন বা ওয়্যার হাউস নেবেন, মালগুলো এখানে স্টক করবেন। স্টক করার পরে আপনারা অনলাইনে আপনাদের নিজস্ব একটা পেজ খুলবেন, তারপরে আপনার ওইটার জন্য প্রমোশন বা মার্কেটিং করতে থাকবেন, বা আপনার ইবেতে দিতে পারেন, অ্যামাজনে দিতে পারেন, আপনার ফিজিক্যাল স্টোর চাইলে ফিজিক্যাল স্টোর দিতে পারেন, এবং এই সবগুলো ব্যাপারে কিন্তু আমরা আপনাকে হেল্প করতে পারবো। তো এটা যদি চান আমাদের হেল্প নিতে পারেন, বা আপনারা নিজেরাও করতে পারেন। নিজেদের যদি ওইরকম আপনাদের সব ধরনের সেট আপ থাকে আপনারা অবশ্যই করতে পারবেন। এটা কোনো জটিল বিষয় না। জটিল আসলে ব্যবসার বিষয়টাই জটিল, আবার জটিল না ভাবলে জটিল না। তা এখন আপনাদের কতটুকু কার ক্যাপাসিটি আছে ওই অনুযায়ী আপনারা করতে পারবেন। তো ছোট ব্যবসা এটা হইতে পারে, বিভিন্ন ধরনের জিনিস সাপ্লাই হইতে পারে, বা আপনি থার্ড পার্টিকে দিবেন, এটার জন্য আপনি একটা অফিস খুলবেন, ব্রাঞ্চ অফিস, ওই অফিসের মাধ্যমে আপনি ইনভয়েস করবেন, করে আপনি হয়তো থার্ড পার্টিতে সাপ্লাই দিবেন, যে কোনো ম্যাটেরিয়াল হইতে পারে। তো এইগুলা আপনার ইউরোপিয়ান একটা অফিস থেকে আপনি এখান থেকে সাপ্লাই দিতে পারেন, আপনি সার্ভিস দিতে পারেন। আপনার সার্ভিস সাধারণত আপনি Bangladesh থেকেই দেওয়া যায়, সার্ভিসের জন্য খুব বেশি আপনার দরকার পড়ে না ইউরোপে একটা অফিস খোলার। তারপরেও ডিপেন্ড করতেছে কি ধরনের সার্ভিস দিতেছেন তার উপর। এখন আপনার IT সার্ভিসের ক্ষেত্রে আপনি দেশ থেকেই করতে পারেন, বা আপনি যদি মনে করেন না আমি ইউরোপে একটা অফিস রাখবো, আমি কিছু ইউরোপিয়ান লোক রিক্রুট করব যাতে আমার ওই মার্কেটটাতে কাজ পেতে সুবিধা হয়, কারণ অনেক কোম্পানি আছে তারা কিন্তু মোটামুটি ইউরোপিয়ান কোম্পানিকে প্রাধান্য দেয় কাজের ক্ষেত্রে। তার একটা ছোট এক্সাম্পল দেই, ইউক্রেনের যখন যুদ্ধ শুরু হলো রাশিয়ার সাথে, ইউক্রেনের যারা IT related কাজ করে বা এই রিলেটেড কাজ করে, তাদের কিন্তু অনেকেই কিন্তু ইউরোপের অন্য দেশের এরা প্রায়োরিটি বেসিসে কাজ দিছে, বা আমেরিকানরা বলেন, এরা কিন্তু প্রায়োরিটি বেসিসে ওই ইউক্রেনিয়ানরা কাজ করে যে কোম্পানি বা ইউক্রেনিয়ানদের যে IT firm বা সফটওয়্যার কোম্পানি বলেন যেটাই বলেন, তারা কিন্তু প্রায়োরিটি বেসিসে কাজ পাইছে ওই সময়টায় অনেকেই। তো এটা কিছুটা সিম্প্যাথি কাজ করে অনেক সময়, এটা ইউরোপিয়ানদের অনেকেরই আবার এটা নিয়ে ই থাকে, কি বলে আপনাকে এটা এই চয়েস থাকে আর কি। তো যেমন আমার এক ক্লায়েন্ট একবার, আমার IT ব্যবসা না যদিও, আমার হচ্ছে হোলসেলের বিজনেস, আর আমি হলো বিজনেস কনসালটেন্সির সাথে জড়িত। সো আপনার এক কাস্টমার পর্তুগালের, সে ফোন দিছে, ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে যে তোমাদের প্রোডাক্ট কি, কোন দেশের মেড ইন। তো আমি বললাম মেড ইন Bangladesh. তো তখন বললো যে না, আমি আসলে পর্তুগিজ মাল খুঁজতেছি, মানে মেড ইন পর্তুগাল এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছি, সো দুঃখিত আর কি, এটা বললো আর কি। যে আমি বললাম যে না, আসলে আমাদের সব প্রোডাক্ট মেড ইন Bangladesh. তো এই তো এরকম কিছু স্পেসিফিক কাস্টমার আছে যারা প্রায়োরিটি দেয়, মানে ওই দেশের তাদের নিজস্ব কান্ট্রি, বাট এটা খুবই কম, এই পার্সেন্টেজ নিয়ে আপনি পড়ে থাকলে হবে না। বেশিরভাগই আপনার মানে ভালো মাল পাইলেই হয়েছে, কান্ট্রি কোনো ম্যাটার করে না। সো আমি খুব বেশি করি নাই, আমি মনে মনে একটু হাসলাম। আমি বললাম যে পর্তুগালে তোমাকে এত সস্তায় মেড ইন করে কে দিবে পর্তুগালের, আর যদি দেয়ও এটা যে যন্ত্রপাতি আসবে, অনেক র মেটেরিয়াল আসবে, এগুলো তো সব 100% পর্তুগালের না। এখানে দেখা যাবে যে 90% জিনিসই বা না, এর থেকেও বেশি 95% জিনিসই মেশিন থেকে শুরু করে ম্যাটেরিয়াল হয়তো চায়না থেকে যাবে। সো আলটিমেটলি তুমি যতই মেড ইন পর্তুগিজ খুঁজো বা লোকাল মাল খুঁজো, এটা আসলে ডিফিকাল্ট। তো এনিওয়ে, এটা একটা এক্সাম্পল হিসাবে বললাম। তো ছোট কথা, দুঃখিত, ছোট ছোট বিজনেস আর হলো বড় বিজনেসের কথা বলতেছিলাম। তো এইটাই হচ্ছে যে কথা, যে আর বড় বিজনেসের ক্ষেত্রে ছোট বিজনেসে একটা এক্সাম্পল দিলাম, আরও এক্সাম্পল অবশ্যই আছে। দেখা গেছে যে আপনার ডিআইওয়াই সার্ভিসের রেজিস্ট্রেশন করে আপনার একটা প্ল্যাটফর্ম খুলে করতে পারেন। ডিআইওয়াই হলো হ্যান্ডিম্যান সাপ্লাই, বা আপনার মনে করেন যে ক্লিনিং সার্ভিসের কোম্পানি, এগুলো দিতে পারেন। এগুলো দেখা গেছে যে অনলাইন বুকিং সিস্টেম থাকবে, এগুলো আপনার Bangladesh থেকে আপনি অপারেট করতে পারবেন। কিন্তু দেখা গেছে আপনার ফিজিক্যাল একটা লোকেশন থাকতে হয় ইউরোপে। আপনি যদি ইউরোপে সাপ্লাই দেন, জিও লোকেশন সাধারণত ইউরোপে থাকতে হয়, কারণ আপনার এইখানেও ক্লিনিং সাপ্লাই কোম্পানির ভালো ডিমান্ড ইউরোপে। তারপরে আপনার নার্সিং বা কেয়ার হোম টাইপের সার্ভিস দিতে পারেন, এগুলো অনলাইন বেস দিতে পারেন আপনি চাইলে। আপনি যদি IT related ভালো ধারণা থাকে, আপনি যদি ভালো এই ব্যাপারে ধারণা রাখেন কিভাবে টোটালটা রিমোটলি ম্যানেজ করতে হয়, তাহলে আপনি করতে পারবেন। ইউরোপে আপনি একটা অফিস খুলবেন, ওইখানে আপনার ইউরোপিয়ান চাইলে স্টাফ রাখতে পারেন, ওই দেশের রুলস অ্যান্ড রেগুলেশন এইসব ব্যাপারে যারা জানে এই টাইপের, তারা এই জিনিসগুলো হ্যান্ডেল করতে পারে। তো আপনি বাকিটা ব্যাক এন্ডের কাজগুলো আপনি করতে পারেন দেশ থেকে। এবং আপনার ওভারঅল অনেকেরই কোশ্চেন থাকে, ভাই আসতে পারবো কিনা, বাট যারা ইন্টেলিজেন্ট মানুষ তারা হয়তো বুঝে গেছেন অলরেডি, বা যারা এটা দেখতেছেন তারা শুধু আসার জন্য ইউরোপে মানে বৈশা নাই, তারা চেষ্টা করবেন যে আমি জানি যে কাজ করবেন, এই কাজের মাধ্যমে আপনি যখন অ্যাপ্লাই করবেন, যখন দেখবে আপনি এই কোম্পানির মালিক, আপনি এই ব্যবসা করতেছেন উইদাউট এনি প্রবলেম, ওই দেশের সরকার ভালো একটা আপনার কাছ থেকে ট্যাক্স পাচ্ছে, আপনাকে ভিসা এমনিই দিবে, আপনি ইজিলি আসা যাওয়া করতে পারবেন। এবং বহুত মানুষ আছে আমরা জানি না, কারণ তারা লাইমলাইটে আসে না, তারা কিন্তু ঠিকই রেগুলার ইউরোপে আসতেছে বা অন্য দেশে যাচ্ছে, তাদের ওই দেশে এস্টাবলিশ বিজনেস আছে বা ব্রাঞ্চ আছে। সো এইগুলা কিন্তু তাদের এত সময় নাই এগুলা বলার, এবং এই প্রসেসটা তারা বলেও না এবং আপনারা জানেনও না। সো আমরা অনেকের সাথে দেখা সাক্ষাৎ হয়, আমরা জানি। তো তাদের আসলে স্টোরিতে নিয়ে আসার জন্য চেষ্টা করলেও অনেকে আসলে বলতে চায় না, এটা তাদের পার্সোনাল ব্যাপার, অনেকে আসলে ওইভাবে বলতে চায় না। সো এনিওয়ে, এগুলা সম্ভব। তো আপনারা চাইলে বাইরে ব্যবসা করার ক্ষেত্রে এই ধরনের ইনিশিয়েটিভ নিতে পারেন। সো আমার কথাগুলো হয়তো স্ক্যাটার্ড হয়ে যাচ্ছে, আমি আসলে স্পেসিফিক পয়েন্ট বাই পয়েন্ট সব কিছু বলতে চেষ্টা করলেও বলা যাচ্ছে না, কারণ কিছুটা ডিসক্রিপশন দিতে হয় আর কি। সো মাঝে মাঝে উদাহরণ টুদাহরণ টানতে হয়। তো এই জিনিসগুলো আছে। ছোট বিজনেসের কথা যেটা বললাম, ছোট বিজনেস বা মিডিয়াম সাইজের বিজনেস বলেন, হ্যাঁ, কোনো বিজনেসই ছোট না আসলে। তারপরে আপনাদের এই ইউরোপে যে ক্যাটারিং সার্ভিসগুলো আছে, রেস্টুরেন্ট বলেন বা ক্যাটারিং সার্ভিস, এইসব এই যে কিচেনের যে ইকুইপমেন্টগুলো, এরা কিন্তু লোকালি মানে বানায়। এগুলো অনেক সময় জার্মান থেকে আসে, বিশেষ করে হেভি মেটাল বা অন্য অন্য অনেক দেশে বানায়। তো এইগুলারও আপনি সাপ্লায়ার হইতে পারেন চেষ্টা করলে। তো আছে অনেক ধরনের ব্যবসা আছে। এখন আপনি যেই লাইনে আপনি ভালো বুঝেন সেইটাই হচ্ছে সবচেয়ে বেস্ট আমি মনে করি। আর দ্বিতীয়ত যে লাইনে আপনার আগ্রহ আছে বা ইন্টারেস্ট আছে, আপনার এইটা ফলো করা উচিত। এগ্রিকালচারের বিজনেস করতে পারেন। এগ্রিকালচার আপনি ল্যান্ড কিনলেন, ল্যান্ড রেজিস্ট্রি করলেন, তারপরে আপনি লোক দিয়ে কাজ করাইলেন। তো এইগুলো আপনার যদি ওরকম কমিউনিকেশন থাকে বিভিন্ন জায়গায় সেল করার, আপনি যদি সেলে ভালো হন, আপনি অনলাইনে মার্কেটিং করে সেল করলেন, আপনার ওইখানে উৎপাদন হবে, সব কিছু হবে, আপনি লোকজন কাজ করবে। দেখেন আপনি নিজে এসে মাঠে কাজ করবেন এটা যদি চিন্তা করেন, তাহলে তো আপনার বাকি কাজগুলোকে করবে ব্যাক এন্ডের মার্কেটিং, কমিউনিকেশন এরকম। সো আপনার বড় কোনো ব্যবসা করতে গেলে বা ইনিশিয়ালি আপনি কিন্তু লোক দরকার হবে ওই সেক্টরে কাজ করানোর জন্য। তো এইগুলোও আপনি মাথায় রাখতে হবে। আর এই সম্বন্ধে A to Z যত ধরনের হেল্প লাগে এই জন্য তো আমরা আসি, বা আপনি নিজে চাইলেও নিজেও করতে পারেন। আপনি যদি এরকম লোক থাকে করার, তাদের দিয়ে করাতে পারেন। তো এই ধরনেরই আছে। আর বড় ব্যবসার ক্ষেত্রে আপনার হয়তো আপনার রিয়েল এস্টেট ব্যবসায় যেতে পারেন। এটা আপনার ইউরোপে অনেক দেশেই আপনি Bangladeshi পাসপোর্ট দিয়ে জায়গা কেনা যায়, বাড়ি কেনা যায় উইদাউট এনি প্রবলেম, এটা কোনো ব্যাপার না। আপনার যদি সোর্স অফ ফান্ড ঠিক মতো দেখাইতে পারেন তাহলে এটা কোনো ব্যাপার না। তো এটা করতে পারেন। আপনার এয়ারবিএনবি করতে পারেন, কয়েকটা বাসা কিনে বা ফ্ল্যাট কিনে, এগুলো কিন্তু আপনার খুব বেশি মানে খরচ না মেনটেনেন্সে। আপনার এইগুলোর ক্ষেত্রে আপনার সাধারণত ক্লিনিং বা কমিউনিকেশন করা কাস্টমারদের সাথে, এই জিনিসগুলো আপনি কিন্তু ক্লিনিংটা আপনি এখান থেকে যে কোনো ক্লিনিং কোম্পানির সাথে এগ্রিমেন্টে যেতে পারেন, বা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দিব। তো এইটা আপনারা করতে পারেন। বেশিরভাগই কিন্তু এয়ারবিএনবির মালিকরা ইয়েতে থাকে না, মানে ওই দেশেই থাকে না বা ওই এলাকাও থাকে না এরকম।
আমার নিজের অভিজ্ঞতা আছে, আমার বেশ কিছু আমেরিকান ক্লায়েন্টের দেখা গেছে বাসার চাবি সব কিছুই আমার কাছে থাকতো, ওই সে ডিরেকশন দিয়ে দিত, সে ওই অনুযায়ী সব কিছু রেডি থাকতো, গেস্ট আসতো। ওভারঅল এইরকমই। আমি নেদারল্যান্ডে যে আমস্টারডামে বোট হাউসে ছিলাম, বোট হাউসে যে ম্যানেজমেন্টে ম্যানেজ ছিল, ওই দুইজনের সাথে কথা হইলো। তো কথায় কথায় জানতে পারলাম যে ওরা আর্জেন্টিনার দুইটা ছেলে মেয়ে কাজ করে, আর হচ্ছে ওই বোটের মালিক হচ্ছে শেখ, কাতারের শেখ। তো কাতারের শেখ ওই ইউরোপেও থাকে না, কাতারেই থাকে। সে বোট কিনে দিছে, এই দুইজন রিক্রুট করে দিছে, এই দুইজন বাকি সব কাজকর্ম করে, মেইনটেনেন্স তারা আরো লোক নিছে, তারা ওই লোকদের দিয়ে কাজ টাজ করায়। সো এইভাবেই কিন্তু প্রসেসটা চলতেছে। তারপর আপনারা পেট্রোল পাম্পের বিজনেস করতে পারেন, পেট্রোল পাম্প নিতে পারেন। পেট্রোল পাম্প অবশ্যই ইউরোপে আমেরিকার মতো এত সোজা না, কিছুটা কমপ্লিকেটেড। এনিওয়ে এটা আপনাদের একটা অপশন আছে, পেট্রোল পাম্পে ভালো প্রফিট বিজনেসে। আর বড় ব্যবসার মধ্যে তো এইগুলো হচ্ছে বড় ব্যবসা। আপনি রিয়েল এস্টেট এর ব্যবসা, যেটা বললাম এয়ারবিএনবি হতে পারে, বিল্ডিং একটা নিয়ে রিনোভেট করে হোস্টেল করতে পারেন টুরিস্ট এলাকায়, বা হোটেল করতে পারেন। তো এইখানে আপনার ইনভেস্টমেন্ট কিন্তু মোটামুটি ভালো পরিমাণে লাগে। আপনি যদি সলিড মানি থাকে, আপনি যদি মনে করেন হ্যাঁ আমার সোর্স অফ ফান্ডের কোনো প্রবলেম নাই, আমি এটা ব্যবসায় কাজে লাগাইতেই পারি, সো আলটিমেটলি আপনি কিন্তু চাইলে করতে পারেন, এটা অস্বাভাবিক কিছু না। ইভেন আপনার প্রাইভেট জেটের ব্যবসা আপনি চাইলে করতে পারেন, এটাও কোনো অস্বাভাবিক ব্যাপার না। সো প্রাইভেট জেট কিন্তু এরকম মিনিটে মিনিটে বা খুবই ফ্রিকোয়েন্ট কিন্তু এয়ারপোর্ট থেকে উড়ে যাচ্ছে, এটারও কিন্তু ভালো একটা প্রসপেক্ট আছে, এটারও কিন্তু মোটামুটি ভালো ব্যবসা। অনেকে প্রাইভেট জেট কিনে এটাতে তারা রেন্টে কাজে লাগায়, রেন্ট দেয় আর কি। সো এই তো এইগুলো আছে, এটা আপনার বিগ বিজনেস। তো বিজনেসের অভাব নেই। এখন আপনি যেটা ভালো বোঝেন, আপনি যেটা স্কিল, তো এখন কোনটা আপনি করবেন আপনি ঠিক করেন। ছোট বড় কিছু কিছু হিন্টস দিলাম, তারপরে যদি ডিসকাশন করতে চান আমার সাথে কমেন্টস করে জানাবেন এই ভিডিওর নিচে, চেষ্টা করব উত্তর দেওয়ার। নাহলে আমার ফেসবুক পেজ আছে Portugal Dream, ওইখানে ইনবক্সে মেসেজ দিতে পারেন। তো এই ব্যাপারে হয়তো খুব বেশি দেখা গেছে হয়তো সবাইকে রেসপন্স করা যায় না সবসময়, বাট চেষ্টা করব যদি কোনো কিছু আপনাদের এফেক্টিভ হয়। আর শুধুমাত্র যারা সিরিয়াস বা করতে চান মোটামুটি তারাই চেষ্টা করবেন ই করার, যোগাযোগ করার। কারণ দেখা গেছে যে মনে করেন যে 1000 জন আপনাকে নক দিল বিভিন্ন ধরনের আইডিয়া নিয়ে, এটার পিছনে ব্রেন স্টর্মিং করলে আমার অন্য কাজগুলোও তো দেখা গেছে যে করতে হবে। সো আলটিমেটলি মোটামুটি একটু গুছায়া যদি সিরিয়াস হন, তো আমি অনেকের সাথে ফোনেও কথা বলি, এটা আসলে ডিপেন্ড করে আমি আপনার কতটুকু সিরিয়াস এটা বুঝবো এবং কতটুকু আপনি এটা করার জন্য ইন্টারেস্টেড বা ইনিশিয়েটিভ নিতে চাচ্ছেন বা আপনার আসলে এরকমই আছে কিনা, এটা যদি হয় তাহলে অবশ্যই মোটামুটি চেষ্টা করব আপনার সাথে কথা বলে এটার একটা সলিউশন দেওয়ার। তা আপনারা নিজেরাও দেখতে থাকবেন বিভিন্ন সোর্স, ইউটিউবে আছে, গুগল আছে, এখন তো সোর্সের অভাব নেই, আপনারা একটু স্টাডি করবেন, করেও পাবেন। আমার সাথে যে not only যোগাযোগ করতে হবে তা না, আপনাদের যার সাথে ভালো লাগে বা যেই উকিলের সাথে হোক বা আপনার অন্য কোনো এজেন্সি হোক বা যারা এই ধরনের সাপোর্ট দেয় তাদের সাথেও যোগাযোগ করবেন, করতে পারেন, এটা অবশ্যই না, মানে আপনি ক্লিয়ার হওয়ার জন্য এটা অবশ্যই ভালো লক্ষণ, এটা চেষ্টা করা ইনফরমেশন সঠিক তথ্য নিয়ে, কারণ অনেক সময় দেখা গেছে সঠিক তথ্যটা কেউ দেয় না, বেশিরভাগ মানুষই দেখা গেছে যে মার্কেটিং করার জন্যই খালি কথাগুলা বলে, সবাই বলে আমার কোম্পানির জিনিসই ভালো, তাহলে আসলে খারাপ জিনিস কার, এটাও একটা কোশ্চেনের ব্যাপার, তাই না? সো সবাই বলে আমার জিনিসই ভালো, এটা বলবেই, এটাই স্বাভাবিক, কেউ বলবে না খারাপ জিনিস। কিন্তু আমি মোটামুটি বলি, আমার যদি মালের মধ্যে এই থাকে, আসলে খারাপ তো না, জিনিসটা হচ্ছে গ্রেডিং আর কি। আমি বলে দিই যে এইটা এ, এইটা বি, এইটা সি গ্রেডের মাল, তো এইটা হচ্ছে চিপ, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে হাই প্রাইস, প্রিমিয়াম প্রাইস, তো এই জিনিসগুলো সো এখন আপনারা চয়েস করে নেন। সো আমি আমার কাস্টমারে কিন্তু এইভাবে বলে দিই। সো এনিওয়ে, এটা অন্য প্রসঙ্গ, নেক্সটে আরও আলোচনা হবে কান্ট্রি ওয়াইজ, সাধারণত চেষ্টা করব, এর আগেও বলেছি। তো ভালো থাকেন সবাই, আজকে এই পর্যন্তই, নেক্সট ব্লগে দেখা হবে, কথা হবে।